আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বয়াম, এরকমই বয়াম আমি আমার এক বড় যা সম্পর্কের ওনার কাছে চেয়েছিলাম। তো ওখানে আমার বড় যা সহ আমরা দুজনে গিয়েছি। তো দুজনে যখন বলেছি যে আপনার কাছে তো অনেক রয়েছে, আমাদের দু তিনটে করে দেন, তো উনি একদম দুইজনকে দুইটা বস্তা ধরাই দিয়ে একদম বস্তা ভর্তি করে দিয়ে দিলেন। আমরাও নিয়ে আসলাম, কি আর করার, গাছও তো অনেক লাগাতে হবে, লাগবে যেহেতু। আর এদিকে রয়েছে আর একজনের রয়েছে গরু, তো তার থেকে গোবর উনি শুকোতে দিয়েছে, আমরা আবার সেগুলো একদম ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছি। তো আমার বড় যা সহ আসলে ওটা ভাগ করে নিব। আর আমার শাশুড়ি মাকে বলেছিলাম, উনিও আমাকে একটু এনে দিয়েছে, যেটা ছাদে আমি শুকোতে দিয়েছি। আর এদিকে দেখুন আমি কিছু সবজির খোসা নিয়ে, মানে কিচেন ওয়েস্ট নিয়ে ছাদে উঠে পড়লাম। এগুলো রোদে দিব, বিকেলবেলা আমার বেড তৈরি করতে কাজে লাগবে। বেশ কিছু কিচেন ওয়েস্ট এখনও ছাদে রয়েছে, আর একটু রেখে দিলাম। আর আজকে তো আরও বের হবে এখন। আর এই যে গোবরটা দেখতে পাচ্ছেন, এটা আমাকে কালকে আমার শাশুড়ি মা এনে দিয়েছেন, এটা আমি রোদে দিয়েছি। আর মাটি যেটুকু নিয়ে এসেছিলাম ওইটুকু শেষ হয়ে গিয়েছে, আর একটু মাটি আনতে হবে। আর এদিকে দেখুন এই গাছগুলো আমি রাতে লাগিয়েছি, রাতে বসে বসে এই কাজগুলো করেছি, মানে সন্ধ্যার পরে আর কি। কারণ এখনও যদিও বা শীত পড়েছে, কিন্তু রোদের তাপটা প্রচুর তাপ, আর এই তাপে কোনো কাজই করা যায় না, তাই আমি দিনের বেলা এই কাজগুলো করি না। আর এই যে দেখুন, এই জিনিসটা তো আমি প্রত্যেক দিনই এসে আমার বাগানে দেখি, মানে এই প্রথম আমার বাগানে তাল বেগুন হচ্ছে, তো তাই আমি একটু বেশি এক্সাইটেড। মানে দেখতে একদম তালের মতো দেখতে, নার্সারির লোকটা বলেছিল তাল বেগুন, তাই তালের মতোই একদম দেখতে শেপটা এসেছে, বেশ ভালো লাগছে। একটা যদিও বড় হচ্ছে, বাকি তিনটে কিন্তু পড়েছে, বেশি দিন লাগবে না বড় হতে। আর একটা মজার বিষয় কি জানেন, আমি এই গাছেরই একটা ব্রাঞ্চ নিয়ে নিচে বসিয়ে দিয়েছি, তো সেটা এখনও দেখতেছি শুকোয়নি, তার মানে এটা চারা তৈরি হচ্ছে। আর অনেক কয়েকটা বেগুন রেডি হচ্ছে অবশ্য তোলার মতো। তো আজকে আমি তুলবো না, দেখি আল্লাহ বাঁচায় রাখলে কালকে তুলবো, আর আপনাদের সঙ্গে তো শেয়ার করবই। আর এদিকে শিউলি ফুল ফোটা দিন দিন কমে যাচ্ছে।
যাই হোক, আর ফুলগুলো তো এসে আমি দেখে জাস্ট মানে কি বলবো, এত সুন্দর লাগতেছে, প্রতিদিনই যেন ফুলের সৌন্দর্য বেড়ে যাচ্ছে। আর এখন তো ফুলের সাইজগুলো জাস্ট মানে বড় হয়ে গেছে একদম, এত সুন্দর লাগতেছে। আর কালারগুলো যেন চেঞ্জ হয়ে যাচ্ছে, আরও বেশি ভালো লাগতেছে। তো এদিকে দেখুন, এই যে এটা হচ্ছে মড়ক ফুল, আমাদের এদিকে বলে, অনেকে বলে সেলোসিয়া। তো ফুলটা দেখছি দিনের দিন বেশ সুন্দর হয়ে উঠতেছে। আর এদিকে হচ্ছে এই যে লাল শাকের বীজটা এখনও মনে হচ্ছে রেডি হয়নি। একটু বীজটাকে আঙ্গুলে কষলে দেখলাম, একটা কালো, একটা আবার একটু লালচে টাইপের। তার মানে আরও 2-3 দিন রাখতে হবে, তাহলে এই বীজগুলো রেডি হয়ে যাবে। তো যাই হোক, এগুলো আর আজকে তুলবো না, এগুলো থাকবে আর কয়েকদিন। একটু তুললে অবশ্য ভালো হতো, এখানে একটু শাকের বীজ দেওয়া যেত। আর দুটো গাছে দেখুন পুরো বেডটা একদম ভর্তি করে নিয়েছে। আর এই মাচাটাও কেমন নড়বড়ে হয়ে গিয়েছে, মাচাটাকে ঠিক করে দিতে হবে। আসলে এটা যে কিভাবে হলো বুঝতেই পারছি না। তো যাই হোক, এটা আমাকে অফ ক্যামেরায় ঠিক করতে হবে। এই যে এটা এদিকে বাঁধা ছিল, এটা বের হয়ে গিয়েছে, তার মানে এটা নিয়েও যুদ্ধ হয়েছে, সম্ভবত আমার মেয়ে করতে পারে। যাই হোক, আর এদিকে দেখুন ফুলকপি আর বাঁধাকপির চারাগুলো যে সব জায়গায় লাগিয়েছি, তো দেখতেছি এই পরের চারাগুলো এনেছে, একটা চারাও নষ্ট হয়নি, যেখানে যে চারা বসিয়ে দিয়েছি ভালোই রয়েছে। আসলে এর আগে যেগুলো নিয়ে এসেছিলো সেগুলো যখনই এনেছে তখনই আমি বসাইনি, বৃষ্টি ছিল যার কারণে। মনে করুন যেদিন আমার হাজব্যান্ড নিয়ে এসেছে তারপরের দিন আমি লাগিয়েছি, এরকম একটা মানে এতটাই দেরি করে ফেলেছি। আর এইটা হচ্ছে রসুন গাছ। আমি এতদিন ভেবেছি পেঁয়াজ, কিন্তু না, পাতাগুলো দেখলাম রসুন গাছ। আর এখানে একটা গাছ নয়, এখানে মানে পুরো যে একটা রসুনের ইয়া হয় না, সে রসুনটা পুরোটাই সম্ভবত এখানে পড়েছিল। আর মানে সবগুলো রসুনের গাছ একখানে হয়ে গিয়েছে। তো কি আর করার, এগুলো তো আলাদা করে বসালে এখন নষ্ট হয়ে যাবে, তাই ওটা ওভাবেই থাক, সমস্যা নেই। আর এদিকে দেখুন শশা গাছটাকে মনে হচ্ছে বাঁচাতে পারলাম না, আর 4টে গাছ রয়েছিল, তো কোনোভাবেও গাছটা মনে হচ্ছে আর 3টে রয়েছে, সে 3টেও যে আসলে থাকবে কি না বলতে পারতেছি না। মাটিটা কেন জানি শুকোচ্ছে না, কেন যে শুকোচ্ছে না সেটাও বুঝতে পারতেছি না। আর ধনে গাছগুলোও দেখুন নষ্ট হয়ে যাচ্ছে।
আর এদিকে হচ্ছে আমি ডালিয়ার যে এটা পরে লাগিয়েছিলাম এটা এখানে রোদে দিয়েছি। আর এই যে ডায়ান্থাস, এটাকে রোদে দিয়েছি গতকাল। আমি বেশ কিছু গাছ এভাবে ওয়ালে দিয়েছি। ওয়ালে দিয়েছি যাতে ছাদে একটু স্পেস হয়, কারণ এখন অনেকটা গাছ বেড়ে গিয়েছে, যার কারণে আসলে গাছ রাখা কোন দিকে রাখবো এটা মুশকিল হয়ে যাচ্ছে, যার কারণে অনেকটাই আর কি সেফ জায়গা করতেছি। আর এদিকে দেখুন টমেটো চারা অলরেডি নষ্ট হয়ে যাওয়া শুরু হয়ে গিয়েছে, কারণ একখানে অনেকগুলো চারা হয়ে গিয়েছে আর সম্ভবত এখানে পানি বেশি হয়ে গিয়েছিল, যার কারণে কয়েকটা চারা নষ্ট হয়ে গিয়েছে। তো খুব দ্রুত এগুলোকে রিপোর্ট করতে হবে। আমি আসলে দেখতেছিলাম আর কোনো গাছ ওখানে উপরে দেওয়া যায় কিনা, তারপর দেখলাম এই যে এই গাছটা হচ্ছে গতকাল আমরা গোবর আর বোতল আনতে গিয়েছিলাম, তারপরে গিয়েছিলাম বড় ননদের বাসায়। তো সেখান থেকে আসার সময় এক বাসায় দেখলাম যে কলকে গাছ রয়েছে, কলকে ফুল ফুটে রয়েছে, নিচে দেখলাম চারা রয়েছে দুই তিনটা। আমি একটা তুলে নিয়ে আসলাম, কারণ দেখেছি আমি একজনের ছাদ বাগানে, তো সেখানে কলকে গাছে খুব সুন্দর ফুল ফুটেছে টবে। তো সেটা তো আমি করতেই পারি, তাই না? যেটা সবাই পারবে সেটা আমিও পারবো। তো আপাতত জবা গাছের গোড়ায় রেখে দিয়েছি, পরে এটাকে পট রেডি করে ট্রান্সফার করে দেবো। আর এদিকে হচ্ছে এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, যেটা নার্সারি থেকে একটা গাছ নিয়ে এসেছিলাম। তো দুটো ডাল রয়েছিল, দুটোকে দুই ভাগ করে দুই জায়গায় বসিয়ে দিয়েছি, তাই দুটো গাছ হয়ে গিয়েছে, তাই না? আর এটা হচ্ছে লাল চন্দ্রমল্লিকা, আমার কাছে লাল চন্দ্রমল্লিকা ছিল না, তাই আমি লাল কালার নিয়েছি। তো দুটোকে ওয়ালে তুলে দিলাম। আর এদিকে দেখুন এই ডালিয়ার গাছটা, মানে মাটিটা আমি রেডি করে একদম ভর্তি করে টব ভর্তি করে ওখানে গাছটা বসেছিলাম। আর এখন দেখুন মাটিটা কত নিচে পড়ে গিয়েছে, মানে কি বলবো। আর এটা হচ্ছে নার্সারি থেকে যে ডালিয়া নিয়ে এসেছিলাম, সেই ডালিয়ার থেকে ডাল কেটে এখানে বসিয়ে দিয়েছি, যদি চারা হয় তো অন্য পটে ট্রান্সফার করব। আর এই যে এটাই হচ্ছে কেনা ডালিয়ার যে চারাটা, তো সেখান থেকে আমি দেখুন এখানে বসিয়ে দিয়েছি অলরেডি দু তিনটে, মানে ওই গাছের পাশেই, যেহেতু এটা বালু, আর বালুটা হচ্ছে নার্সারিতে রেডি করাই ছিল, তো বালুতে যেহেতু বসালে তাড়াতাড়ি শিকড় হয়, তাই আমি বালুতেই বসিয়ে দিলাম।
এখানে দুটো ব্রাঞ্চ রয়েছিল, তো দুটোকেই আমি এখানে বসিয়ে দিলাম। আর ডালটা থেকে যদি আরও চারা বের হয় তাহলে তো ভালোই হবে, চারা তো না মানে আরও ব্রাঞ্চ বের হয়। তো এখানে ছোট্ট একটা ব্রাঞ্চ রয়েছে, যদি বড় হয় তো রাখা যাবে আর কি। তো বেশ কয়েকটা চারা হয়ে গেল আমার, একটা ডালিয়া চারা কিনে এনেই। আমি এবছর এই ডালিয়ার গাছগুলোকে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এদিকে হচ্ছে ফুলকপির বাঁধাকপির গাছগুলো দেখতেছি বেশ গ্রোথ নিচ্ছে। বেশি দিন হলো না বাগানে এনেছি, কিন্তু এর মধ্যেই দেখুন গাছগুলো সুন্দর বড় বড় হচ্ছে। তো এই দুটো গাছকেও আমি উপরে তুলে দিব যাতে একটু রোদ পায়, পরবর্তীতে যখন আমি রিপোর্ট করব তখন বড়ই থাকবে আর কি। একটু রোদ পেলে গাছগুলো খাবার তৈরি করতে পারে। তবে খুব অল্প মাটিতে রেখেছি আমি, বেড রেডি করে করে রেগুলার মানে দু একটা করে বেড রেডি করে বসাবো। তো আজকে অনেক কাজ রয়েছে, মাটি আনতে হবে আর কয়েকটা বেড তৈরি করতে হবে। ও হ্যাঁ, ফুলগুলো তো দেখানোই হলো না। দেখুন এটা ফুটো ফুটো করতেছে কিন্তু ফুটতেছে না, মনে হচ্ছে এখনও ওর সময় হয়ে আসতেছে না। আর এদিকে ডালিয়া, সরি এটা জিনিয়া, জিনিয়ার গাছটাকে লাগিয়েছি, এটা নার্সারি থেকে এনেছি, কিন্তু ফুলগুলো মায়ার বসে কাটতেই পারছি না। এত সুন্দর আর এতগুলো ফুল কি কাটা সম্ভব বলুন? আর এদিকে এই ফুলগুলো দেখুন একবার। আসলে আমি বারবার এই ফুলগুলোর কথা বলতেছি, অনেকেই ভাববেন যে কি একটু ফুল করেছে আর বারবার দেখতেছে আর বলতেছে, কিন্তু না, আসলে খুব সুন্দর লাগতেছে। মানে এতগুলো গাঁদা একসঙ্গে হয়েছে না, খুব ভালো লাগতেছে। আর এদিকে দেখুন গোলাপের অনেকগুলো কুড়ি চলে এসেছে। এর মধ্যে গোলাপও অনেকগুলো ফুটেছিল, আমি গোলাপের সেই ডালগুলো কেটে দিয়েছি। তো এখন দেখতেছি আরও বেশ কুড়ি এসেছে, যদি ফুল ফুটে তো অনেকগুলো ফুল ফুটবে একদিনে। আর এদিকে চন্দ্রমল্লিকা গাছে তো অলরেডি অনেক কুড়ি চলে এসেছে সবগুলো গাছই, এখন আর কাটিং করা যাবে না আর কি। তো এই যে সাদা নয়নতারাটা, এটাতে খুব কম ফুল ফুটে, এখন আর দেখে ভালো লাগে না, তাই আমি এই নয়নতারা গাছটাকে আর রাখবো না, এটাকে তুলে দিব। দিয়ে আমার ড্রাগন গাছের গোড়ায় যে গোলাপি রঙের একটা নয়নতারা রয়েছে সেটাকে বসিয়ে দিব। আসলে নতুন গাছে যখন বড় হয় না তখন বেশ ভালো ফুল দেয়। তো এই তো মাটিটাকে আমি একদম অনেক একটু খাটাখাটনি করে আর কি নিচে দিলাম। দেখুন আমি কি দিয়ে বেড রেডি করেছিলাম, লিচু খাওয়া হয়েছিল, সেই লিচুর যে মানে ফেলে দেওয়ার যে অংশগুলো, বীজ, ডাল এবং খোসা, সেগুলো দিয়ে তার উপরে মাটি দিয়ে গাছ বসিয়েছিলাম। আর মাটিটাও দেখতেছি খুব একটা ভালো নয়, বালু মাটিটাই বেশি রয়েছে। আসলে তখন মাটি ছিল খুবই কম, যার কারণে এই কাজটা করতে বাধ্য হয়েছি।
তো যাই হোক, এখানে ঘাসগুলো যেগুলো রয়েছে সেগুলোকে আলাদা করে দিয়ে দিলাম রোদে। আর মাটিটা রোদে থাকলে এটা দিয়ে একটু বেড রেডি করতে পারবো, যেহেতু আমার মাটির একটু অভাব হয়েছে বাগানে। তো আমি এখানে একটু সবজির খোসা দিয়ে এই গাছটাকে বসিয়ে দিব, তবে এখন নয়, বিকেলবেলা, কারণ এখন বেশ রোদ উঠেছে। আর হ্যাঁ, আমার লাউ গাছে কিন্তু এখন লাউ পড়া শুরু হয়ে গিয়েছে দেখুন। কারণ যে লাউগুলো আমি কেটে নিয়েছি এতদিন লাউগুলো আসলে খাবার সংগ্রহ করতো, যার কারণে গাছগুলো কেমন জরাজীর্ণ থাকতো। তবে এখন যেহেতু লাউগুলো কেটে নিয়েছি তাই বেশ লাউ পড়তেছে এবং গাছগুলো তরতাজা হয়ে উঠতেছে। আর লাউয়ের বীজ দিয়েছি, এখনও ওঠেনি। যাই হোক, দেখা যাক কি হয়। আর বেশি কথা বলবো না, আপনাদের বাগানটা দেখিয়ে দিতে দিতে আমি বিদায় নিয়ে নিব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাগানের সঙ্গেই থাকবেন এবং প্রতিদিন আমার বাগানের সৌন্দর্য আমি উপভোগ করব, আমার সঙ্গে আপনারাও উপভোগ করবেন এবং বেশি বেশি গাছ লাগাবেন। আল্লাহ হাফিজ।